শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীর জগন্নাথ ধাম সনাতনী বাঙালি তথা ভারতবর্ষ সহ বিশ্বের ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পুণ্যভূমি। এটি যে এক বিস্ময়কর ও রহস্যে মোড়া ধর্মীয় স্থান, যেখানে স্বর্গ মর্ত এক হয়ে যায়। তার শ্রীক্ষেত্রে পদার্পণ করলেই যেন আত্মিক অনুভূতি খুঁজে পাই। অন্যদিকে তাকে স্মরণ, মনন, সর্বোপরি তাকে দর্শন করলেই যেন আমরা ইহজীবনের মুক্ততার পথ খুঁজে পাই, পরমাত্মার অনুভব খুঁজে পাই। আজ পুরীর শ্রীক্ষেত্র গণদেবতা শ্রী জগন্নাথ দেবের প্রকৃত পরিচয়, কে এই জগন্নাথ, তার রথযাত্রার প্রকৃত ইতিহাস, তার রথযাত্রা আমাদের এই ভৌতিক জীবনে কতটা প্রভাব ফেলে, আসুন সমগ্র পূর্ণাঙ্গ ইতিহাসটা আপনার সামনে তুলে ধরি। আপনাকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আজকের ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং এবং অনেক অজানা তথ্যের আপনাকে সন্ধান দেবে। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক ও শেয়ার সহযোগে আমাদের ওম দেবভূমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসুন শুরু করি। আধ্যাত্মিকতা মানব জীবনের এক অন্যতম অঙ্গ। আধ্যাত্মিকতার পীঠস্থান ও পুণ্যক্ষেত্র ভারতের 7টি তীর্থ ও 4টি ধাম আছে। এই 4টি ধামের মধ্যে বিশেষ হল পুরীর জগন্নাথ ক্ষেত্র। এটি অনেক নামে পরিচিত। কেউ কেউ বলেন জগন্নাথ ধাম, পুরুষোত্তম ক্ষেত্র, শঙ্খক্ষেত্র, শ্রীক্ষেত্র, আবার কেউ কেউ 10 অবতার ক্ষেত্র, মর্তের বৈকুণ্ঠধামও কেউ কেউ বলেন, আবার কেউ কেউ বলেন এটি নীলাচল, পুরী প্রভৃতি। পুরী ক্ষেত্রের অধীশ্বর শ্রী জগন্নাথ মহাপ্রভু। তিনি যে পুরুষোত্তম, যার দ্বিতীয় নাস্তি। গীতায় ভগবানই বলেছেন, উত্তম পুরুষস্তন্ন পরমাত্মে উদাহৃত। তিনি অপানিত পাদ, অসীম, আদি ও অনন্ত। ভক্তদের কাছে তিনি যে কল্পবৃক্ষ সদৃশ, জগৎ সংসারের পারাপারের একমাত্র নির্ভরযোগ্য নৌকা ও নাবিক, তিনিই তো পতিত পাবন, জগতের নাথ জগন্নাথ।
পঞ্চাক্ষরী শব্দ। এই প্রতিটি অক্ষরের একটি করে অর্থ আছে। যেমন শ্রী মানে লক্ষ্মী, ভক্তি ও প্রীতি আর শোভা প্রদানকারী, তাই তিনি যে শ্রী। বর্গীজ শব্দে তিনি স্বয়ং জগন্ময় ও জ্যোতিরূপ। সব দেবদেবী, জগৎ সংসার, বেদ, মন্ত্র, যোগ ও জ্ঞানের তিনি উৎপত্তিস্থল। গ অর্থে সাগরের চেয়েও গভীর ও অনন্ত। তিনি গৃহ গুরুতর, সর্বগঞ্জন ও দুঃখীজনের উদ্ধারকারী। তিনি যে দুঃখ নিবারক। দন্তনয় দন্তনয় আঁকা, অর্থাৎ না শব্দের অর্থ তিনি নিরাকার, নিরালম্ব, নির্বিকল্প, নিত্য ও নির্মম। এবং থ শব্দের অর্থ তিনি পরমাত্মা, সর্বভূতে প্রাণ স্বরূপ, হৃদয় সিংহাসনে বাস করেন। তিনি সুদর্শন, স্থির বুদ্ধি সম্পন্ন ও চতুর্বর্গ ফল প্রদানকারী। অর্থাৎ তিনি সকল জীবের মধ্যেই, বিশেষত তিনি আমাদের মধ্যে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা। তিনি সর্বজীবের হিতকারী, অনাথের নাথ। তিনি যে তারণহার। অন্যদিকে যাত্রা শব্দের অনেকগুলোই অর্থ আছে। যাত্রা শব্দটির দ্বারা বোঝায় জীবন ধারণ করা, আমাদের ইহ জগতের জীবন ধারণ প্রণালী। আবার যাত্রা শব্দের অর্থ গমন করাকেও বোঝায়। অনুষ্ঠান বা উৎসব করার সঙ্গেও যাত্রা শব্দটি আরও দৃঢ়ভাবে জড়িত রয়েছে। যাত্রা শব্দের মূল অর্থ হচ্ছে যা ধাতু, যেটি মূলত বোঝায় গমনের ভাবকে বা যাতায়াত করাকে বা গতিশীলতাকে। মেদিনীকোষ গ্রন্থে এই বাক্যের সমর্থন পাওয়া যায়। জগন্নাথ মহাপ্রভু স্থানান্তর যাত্রা হয় এক স্থান থেকে অন্য স্থানে, আর তার যাত্রাই হল উৎসব। যেমন স্নান যাত্রা, চন্দন যাত্রা, রথযাত্রা, রাসযাত্রা, দোলযাত্রা প্রভৃতি। জগন্নাথের নানাবিধ যাত্রার মধ্যে স্নান ও রথযাত্রাতেই মহাপ্রভু স্বয়ং জনারণ্যে মিশে যান। অন্যগুলিতে তার প্রতিনিধিরা গমন করেন। তবে রথের প্রাচীনত্ব প্রশ্নাতীত।
শতপথ ব্রাহ্মণ, রামায়ণ, মহাভারত, সাম্যপুরাণ বিভিন্ন পৌরাণিক কথায় আমরা রথের উল্লেখ পাই। সাম্যপুরাণ অনুসারে সূর্যদেব সর্বপ্রথম ব্রহ্মার কথায় রথ করান। পরবর্তীকালে সেই রথের অনুকরণে বিশ্বকর্মা, চন্দ্রসহ বিভিন্ন দেবদেবী, রাজরাজাদের মধ্যে রথের প্রচলন দেখা যায়। বিভিন্ন পৌরাণিক মতে রথকে ঘিরে একাধিক উপাখ্যানও পাওয়া যায়। আমাদের রথযাত্রা ওড়িশাবাসীদের কাছে গুন্ডিচা যাত্রা। মহারাজ ইন্দ্রদ্যুম্নের মহারানী গুন্ডিচার নাম অনুসারে এটিকে গুন্ডিচা যাত্রা বলে। শ্রী জগন্নাথদেব পুরীধামে থাকাকালীন প্রতি বছর 9 দিন করে তার কাছে সেবা গ্রহণ করেন। অন্যদিকে কঠোপনিষদে রথের ব্যাখ্যাটি তাত্ত্বিক, মধুর। এর প্রকৃত অর্থ আমাদের জীব শরীরটি হল রথ, জীবাত্মা হলেন রথের স্বামী, রথের সারথি আমাদের বুদ্ধি, আর সেই রথের লাগাম হলো আমাদের মন, রথের অশ্ব হলো আমাদের ইন্দ্রিয় সমূহ, আর রথের পথ ইন্দ্রিয়ের ভোগ্য বিষয়সমূহ। জ্ঞানী ব্যক্তির চোখে শরীর, ইন্দ্রিয় ও মন, এদের সঙ্গে যুক্ত জীবাত্মাই হল ভোগের কর্তা, অনন্তরূপী এবং পরমেশ্বর। তন্ত্র এবং পুরাণ প্রভৃতি শাস্ত্রমতেও পরমেশ্বর যে অনন্তরূপী, যেমন ভাগবতে তাঁর 40টি অবতারের উল্লেখ আছে। শ্রীক্ষেত্র নীলাচলের রথযাত্রা পরম আত্মার রূপ বাসুদেব, সংকর্ষণ আর অনিরুদ্ধ চতুর্ভুজ রূপে রথে আরোহণ করেন। জ্ঞানী এবং ভক্তগণের এটাই হলো দৃঢ় বিশ্বাস। সৃষ্টির সঙ্গে ধ্বংসের বিশেষ সম্পর্ক আছে। যেখানে সৃষ্টি সেখানেই যে ধ্বংস, আবার যেখানে ধ্বংস সেখানেই শুরু হয় সৃষ্টি। দেহের বহিরঙ্গ হলো একটা প্রকৃষ্ট রথ। অক্ষয় তৃতীয়ার পূর্ণালগ্নে তাই রথ তৈরির সূচনা হয়। এই দিনটি সত্য যুগদ্যা তাই পুরী জগন্নাথের রথ প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিনেই নির্মাণ শুরু হয়, আর রথযাত্রা হয়ে গেলে প্রতি বছরেই রথগুলিকে ধ্বংস করা হয়। এটি সৃষ্টি ও ধ্বংসের চিরকালীন সত্যটিকেই মনে করিয়ে দেয়। রথে যারা সূত্রধর, চিত্রকর এবং অন্যান্য শিল্পী ও কারিগর, তারা প্রত্যেক বছরে বংশানুক্রমিকভাবে যে যার কার্য যথাযথভাবে নিখুঁতভাবে সম্পন্ন করেন। শ্রী জগন্নাথ দেবের রথ চলাচলকে বলা হয় পহণ্ডি বিজয়। সংস্কৃত শব্দ পাদহুণ্ডন অর্থে, যার অর্থ ধীরে ধীরে পদবিন্যাস। পহণ্ডি শব্দটি সংস্কৃত শব্দ থেকেই এসেছে। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, অনেকে বলেন গরুধ্বজ। 832টি কাঠের টুকরো দিয়ে নন্দীঘোষ রথটি তৈরি হয়। এর উচ্চতা 45 ফুট। এই রথের 7 ফুট ব্যাসার্ধের 16টি চাকা আছে। অতীতে হিন্দু ধর্মের অষ্টাদশ সিদ্ধির প্রতীক রূপে 18টি চাকা ছিল। বর্তমানে 16টি চাকার প্রতীক হল চন্দ্রদেবের 16টি কলা, যা কালগাপন। রথটি সুন্দরভাবে আচ্ছাদিত হয় লাল ও হলুদ রঙের বস্ত্র দিয়ে। 16টি চাকার রং হলো হলুদ। রথ টানার জন্য 4টি ঘোড়া আছে। নাম শঙ্খিকা, রচিকা, মচিকা আর জালিনী। রথের রক্ষক নৃসিংহদেব। সহদেবতারা হলেন বরাহ, কৃষ্ণ, রাম ও নারায়ণ। নন্দীঘোষেরও আরও 4 জন রক্ষক হলেন গরুড়, অয়দ, শঙ্খ ও চক্র। রথের উপরের দেবতাদের নাম কল্যাণ সুন্দর। রথের চারিদিকে 9 জন দেবতা হলেন হনুমান, রাম, লক্ষ্মণ, নারায়ণ, কৃষ্ণ, গোবর্ধনধারী, চিন্তামণি, রাঘব এবং নৃসিংহদেব। শঙ্খ বলাহক, শ্বেত আর হরিদাস রথের অশ্ব। রথের সারথি হলেন মাতলি বা দারুক। শঙ্খচূড় নামের নাগিনী হলেন রথের দড়ি। রথের মুখ হল নন্দী মুখ।
অর্থাৎ দেবী যোগমায়া। রথের ভৈরব হলেন একপদ নন্দ ও কুবের চারণ। যক্ষ, হর্ষক্ষ, গর্ভাধীশ্বর অর্থাৎ হিরণ্যগর্ভা। শক্তি হলেন মা বিমলা। উৎকর্ষণী ক্রিয়া, যোগা, আজ্ঞা, অনুজ্ঞা, প্রজ্ঞা ও মেধা। নন্দীঘোষ রথের ঋষিরা হলেন নারদ, দেবল, ব্যাসদেব, শুক, পরাশর, বশিষ্ঠ, বিশ্বামিত্র ও রুদ্র। রথের কুম্ভের নাম হিরণ্ময়। জয় ও বিজয় দুই দ্বারপাল। রথের চূড়ায় যে ধ্বজা লাগানো হয় তার নাম ত্রৈলোক্য মোহিনী। নন্দীঘোষ রথের অধীশ্বর হলেন শ্রী জগন্নাথদেব। এরপর আসি দেবী সুভদ্রার রথ দর্পদলন বা পদ্মধ্বজ। দেবী সুভদ্রা তিনি লক্ষ্মী স্বরূপা। তার রথের নাম দর্পদলন। তিনি পদ্মাসনা। তিনি যে পদ্মপ্রিয়া পদ্মাবতী, ধন, ঐশ্বর্য ও শ্রীর প্রতীক হলেন দেবী সুভদ্রা। সেই জন্য তার রথের নাম পদ্মধ্বজ। অনেকেই এই রথকে দেবদলনও বলে থাকেন। দেবী সুভদ্রার রথের উচ্চতা 43 ফুট। রথের চাকার সংখ্যা 12টি, যা 12 মাসের প্রতীক। এই রথটির চাকার ব্যাসার্ধ 7 ফুট। লাল ও কালো রঙের বস্ত্র দিয়ে সমগ্র রথটিকে আচ্ছাদিত করা হয়। এই রথের 16টি চাকা হল 16টি কলা, প্রজ্ঞা, অনুজ্ঞা, ঘোড়া, অঘোড়া, এরা রথের চার অশ্ব। রথের সারথি হলেন অর্জুন বা দেবদত্ত। যাজ্ঞবল্ক্য ঋষি হলেন রথের মূল দড়ি। দেবী সুভদ্রার সঙ্গে রথে আরও অনেক দেবী থাকেন, যেমন জয়দুর্গা, চণ্ডী, চামুণ্ডা, শ্যামাকালী, উগ্রতারা, মঙ্গলা, শুলি, দুর্গা, বারাহী প্রভৃতি। এই রথের দ্বারে উপস্থিত থাকেন গঙ্গা ও যমুনা। মা জয়দুর্গা হলেন দেবী সুভদ্রার রথের রক্ষক। সুদর্শন এই রথে সদা বিরাজমান। পুরীর জগন্নাথ ধামের তৃতীয় রথ হল বলভদ্রের রথ তালধ্বজ। তালধ্বজ নামটি কেন তার সঠিক ব্যাখ্যা নেই। অনেক পণ্ডিতরা মনে করেন বলভদ্র যেহেতু স্বয়ং শেষনাগ আর বিষ্ণুর অনন্ত শয্যা তিনিই সৃষ্টি করেন, বলভদ্রের দেবীর নিচে আছেন একটি দর্পণ, যা শুদ্ধতা ও স্বচ্ছতার প্রতীক। এটির অধিকারী হলেন বলভদ্র, তাই তাকে বলা হয় তালাঙ্ক। এই জন্য বলরামের রথের নাম তালধ্বজ। তবে এ বিষয়ে যথেষ্টই মতভেদ আছে। অনেক পণ্ডিত বলে থাকেন বলরাম ও বলভদ্র এক এবং অভিন্ন। তালবনে তৃণাবর্তাসুরকে তিনি বধ করেছিলেন। সেই বিজয়ের প্রতীক তাঁর রথের নাম তালবৃক্ষের চিহ্ন শোভা পায়। এই জন্য বলরাম বা সুভদ্রার রথের নাম তালধ্বজ। রথটির উচ্চতা 44 ফুট। 763টি টুকরো কাঠ দিয়ে এই রথ তৈরি করা হয়। চতুর্দশ ভুবনের প্রতীক রূপে এই রথের চাকার সংখ্যা 14টি। চাকার ব্যাস 7 ফুট। লাল ও নীল রঙের কাপড়ের রথটি আচ্ছাদিত করা হয়। শ্রীক্ষেত্র পুরী জগন্নাথ দেবের রথযাত্রার প্রারম্ভিক ইতিহাস আজ আপনার সামনে তুলে ধরলাম। এই ছিল আজকের সম্পূর্ণ আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার সহযোগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ আমি আপনাকে করছি, কারণ এরকম ইনফরমেটিভ এবং ভ্যালুয়েবল ইতিহাস সম্পন্ন এপিসোড আপনার সামনে আমি তুলে ধরব। আমাদের সমস্ত ভিডিওগুলি আপনি দেখুন, দেখবেন আপনি পরমাত্মার আশীর্বাদ পাওয়ার প্রকৃত পথ আমাদের এপিসোডগুলির মাধ্যমে খুঁজে পাবেন। সঙ্গে থাকুন। ধন্যবাদ।